ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ওই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের নিয়ে বাজে মন্তব্য করার কারণে চরম বেকায়দায় পড়েছে বিএনপির দুজন শীর্ষ নেতা। আমি এই বিষয়ে তারা কি বলেছে এই বিষয়ে আমি আসব, তার আগে আর একটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে বেশ কিছুদিন আমি ভাবছি যে একটু ছাত্র শিবিরকে সমালোচনা করব। শিবিরকে সমালোচনা করার বিভিন্ন দিক আমি খুঁজে বেড়াচ্ছি বেশ কিছুদিন ধরে, আসলে পাচ্ছি না, পাই না। আমি শুধু টকে টকে আছি যে কখন পাবো কখন পাবো এবং ধরবো। তো আজকে সকালবেলা আমি যখন আমার কাজে বের হব, ঠিক সেই সময় আমার সামনে একটা ভিডিও চলে আসলো। আমি তখন থেকেই সিদ্ধান্ত নিলাম যে আজকে আমি শিবিরের সমালোচনা করব। সমালোচনাটা কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র গণেশ চন্দ্র, তিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যে অসৌজন্যমূলক বেয়াদবি করেছিলেন, তাকে ধমক দিয়ে টেবিল চাপড়িয়ে যে ধমক দিয়েছিলেন, সেই সময়ে বিএনপির কিছু নেতারা সাহসের এই অসৌজন্যমূলক আচরণকে, শিক্ষকের সাথে এরকম বেয়াদবিকে তারা সাহস হিসেবে চিহ্নিত করেছিল যে এটি সাহসের বিশাল সাহস, শৌর্যবীর্যের প্রতীক। আসলে কোন জায়গায় কার প্রশংসা করতে হয় আর কার প্রশংসা কোন জায়গায় করা যায় না, এই পরিমিতি বোধটুকু আমার মনে হয় বিএনপি হারিয়ে ফেলেছে। যাই হোক, তো সকাল থেকেই দেখছিলাম যে ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এটি প্রচার করছে যে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র শিবির, তারা শিক্ষককে হেনস্থা করেছে, শিক্ষককে মেরেছে, শিক্ষকের দাড়ি ধরে টেনেছে, এখন কেউ কথা বলছে না। তো আমি তো তখন থেকেই ভাবলাম যে পেয়ে গেছি, আজকে একটু শিবিরের সমালোচনা আমি করবই। এরপর আমি ওই ওই ফুটেজটা নিলাম, ছবিটা নিলাম এবং ছবিটা নিয়ে বারবার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি দেখার চেষ্টা করলাম। তো ওই সময় আমার কাছে একটা জিনিস মনে হলো যে না, এটা আসলে দাড়ি ধরার কোনো ব্যাপার এখানে ঘটে নাই। এখানে দাড়ি যে ধরেছে, দাড়ি ধরে তাকে শিক্ষককে হেনস্থা করেছে, মেরেছে, পিটিয়েছে, এই ধরনের কোনো কিছু ওই ছবি থেকে প্রমাণ পাওয়া যায় না। তো মনের কাছে একটু খটকা লাগলো। তারপরেও ভাবলাম যে না, তারপরেও একটু সমালোচনা করব। তো সন্ধ্যার সময় এসে যখন ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, ঠিক তখন দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে স্বতন্ত্র প্রার্থী একটা ছেলে, সেই ছেলেটা বলছে যে তার কাছে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছে যে এটি কি ছাত্র শিবিরের কেউ করেছে? তখন বলছে যে না, ছাত্র শিবির এটা করবে কেন, ছাত্র শিবির তো ওই সময় ছিলই না ওখানে। জ্ঞানজামটা লেগেছে যারা এই পোষ্য কোটা বিরোধী আন্দোলন করছে তাদের সাথে শিক্ষকদের, তো এখানে তো শিবির নাই। এখানে যে ছেলেটা আন্দোলন করছে, ছেলেটার নামটা আমি ভুলে গেছি, ছবিটা দেখাচ্ছি, এই ছেলেটা আন্দোলন করেছে এবং তার যারা সমর্থক সেও কিন্তু রাকসুর একটা প্রার্থী। তো এই ছেলেটার সমর্থকরা তাদের সাথে শিক্ষকদের একটু বাকবিতণ্ডা হয়েছে, একটু ধস্তাধস্তি হয়েছে। এক পর্যায়ে ওই শিক্ষক নাকি আত্মহত্যা করার জন্য লাফ দিতে যাচ্ছিল বিল্ডিং থেকে, তখন ছাত্ররা ও তাকে চেপে ধরে যে স্যার এই এই কাজ করেন না। এই ভিডিওটাকে ওই যে ওই সময় যে তাকে ঠেকাচ্ছে ওই ভিডিওটাকে প্রচার করা হয়েছে যে শিক্ষককে হেনস্থা করা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। যাই হোক, তো ভাবলাম কি নিয়ে ভিডিও করি। হঠাৎ করে দেখি আমাদের রিজভী ভাই, সে একটা বক্তব্য দিচ্ছে। রিজভী ভাই বক্তব্য দিচ্ছে সাংবাদিক সম্মেলন করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে ভিপি আবু সাদিক কায়েম, এই আবু সাদিক সে দোকানদারদের কাছ থেকে জরিমানা আদায় করেছে। যে ফুটপাতে যে সমস্ত দোকানদাররা আছে বিশ্ববিদ্যালয়ের ভিতরে, তাদের কাছ থেকে জরিমানা করে তিন হাজার টাকা সেই জরিমানা আহ জামাতের বাইতুল মালে জমা দিয়েছে। এই খবর পড়ার পরে, শোনার পরে, নিজের কানে শোনার পরে আমি একটু দিয়ে দিব, আপনারা অবশ্যই একটু দেখে নেবেন।
ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে?
রিজভী ভাইয়ের মুখে এই খবর শোনার পরে, এই বক্তব্য শোনার পরে আমার কাছে মানে নিজেকে খুব অসহায় মনে হলো যে একটা মানুষ একটা দলের এরকম একটা পর্যায়ে থেকে, এরকম একজন senior person, most senior person, সেই মানুষ এরা কি বক্তব্য দিল, এরা কি বলল?
তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির বাইতুল মাল, বাইতুল মালে জমা দিচ্ছেন। আপনি।
এই বক্তব্য তো মানে যারা একেবারে শিশু, পাঁচ সাত বছর আট দশ বছরের প্রাইমারি বা ক্লাস টু ফোরে পড়ে, এরা শুনলেও তো হাসবে, এটা কি বক্তব্য দিল রিজভী ভাই। এরপরে তিনি আরেকটা কথা বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি এতিমখানা, যে সেখানে খাট দিতে হবে, লোহার খাট দিতে হবে ছাত্রদের? চিন্তা করতে পেরেছেন? ছাত্র শিবির কি একবারও আমরা তো শুনি নাই যে ছাত্র শিবির ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে যে খাট দিয়েছে, এটি শিবির দিচ্ছে এই দাবি করেছে। বরং তারা তো বারবার বলছে যে এই খাটগুলো হল প্রশাসনের মাধ্যমে, হল প্রশাসন দিয়েছে, নির্বাচিত ভিপিদের মাধ্যমে, এজিএসদের মাধ্যমে সেটি বিতরণ করা হচ্ছে, এটি তারা বারবার বলেছে। তাহলে রিজভী ভাই, আপনি এটা কিভাবে বলতে পারলেন যে ওটা এতিমখানা নয়? ওটা কি এতিমখানা? ওটা কি এতিমখানা যে সেখানে লোহার খাট দিতে হবে? কেন লোহার খাট দেয়া যাবে না? ছাত্ররা সেখানে মানবেতর জীবনযাপন করছে, দীর্ঘদিন ধরে সেখানে ফ্লোরিং করছে টিন শেডে, তাদের থাকার মতো উত্তম পরিবেশ কি করা, এটা কি গুনার কাজ? যারা দিচ্ছে, মেনে নিলাম আমি তর্কের খাতিরে যে ছাত্র শিবিরই দিচ্ছে, এটা কি গুনাহের কাজ করে ফেলেছে? আপনারা তো ভাই কোনোদিন কাউকে কিছু দেন নাই, সারা জীবন শুধু বিভিন্ন জনের কাছ থেকে নিয়েছেন, কোনোদিন তো কাউকে কিছু দেন নাই। আর যখন অন্যরা কেউ দিচ্ছে, আর এই দেয়ার কারণে যখন সাধারণ শিক্ষার্থীদের ভিতরে তাদের গ্রহণযোগ্যতা বিদ্যুৎ গতিতে বৃদ্ধি পাচ্ছে, তখন আপনারা তাকে ঠেকানোর জন্য এই ধরনের পথ বেছে নিলেন। এই পথ বেছে নিতে হবে, এমন কথা বলতে হবে? বয়ানের কি এতই অভাব হয়ে গেল আপনাদের? আপনারা যাচ্ছে তাই মুখে যা আসছে তাই বলছেন। আপনার এই কথা বলার পরে আমাদের ওই যে নীলুফার আপা, মনি আপা, সে দেখেন একটা কি ভয়ঙ্কর একটা কথা বলে ফেললেন। তিনি বলছেন বুয়েটের আবরার ফাহাদকে শিবির বলে যারা পিটিয়েছিল তারাও শিবির।
কি ভয়ঙ্কর কথা চিন্তা করতে পেরেছেন? এখানে আমরা সূক্ষ্ম একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। সেটা হচ্ছে আবরার ফাহাদকে তার যারা পিটিয়ে হত্যা করেছিল সেই হত্যাকারীদেরকে আবার শিবির ট্যাগ দিয়ে তাদের ছাত্রলীগকে দায় মুক্তি দেবার একটা বিশাল ষড়যন্ত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। নীলুফার আপার মতো তিনি তো একজন ভদ্র রাজনীতিবিদ ছিলেন, তার টকশো আমরা খুব মনোযোগ দিয়ে শুনতাম এবং অপু উকিলের সাথে যখন নীলুফা আপা বক্তব্য দিতেন, টকশো করতেন, অপু উকিল তো দুনিয়ার মিথ্যা কথা বলতেন, একেবারে বাজারি ভাষা ব্যবহার করতেন। নীলুফার আপা এখানে এত শালীন এবং ভদ্রতার পথ বেছে নিয়েছিলেন যে আমরা দেখে ওই সময় থেকেই নীলুফা আপার প্রতি আমাদের ভালোবাসা জন্মে, শ্রদ্ধা জন্মে। সেই নীলুফার আপা যখন এই কথা বলেছে, বলুন তো মানুষের উপরে কি শ্রদ্ধা থাকে? ছাত্রলীগকে তিনি এইভাবে দায় মুক্তি দিয়ে দিলেন। দুদিন পরে তো আপনি এই নীলুফার আপা বলবে যে বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল তারাও শিবির, এরা বলে বসে বসলো বলে। এরপরে আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি আজিজুল বারী হেলাল, তিনি কি বললেন? তিনি বললেন যে জামাত ইসলাম রাতের অন্ধকারে জিনের আসর বসিয়ে তারা তাদের কমিটি নির্বাচন করে, তারা তাদের কাউন্সিল করে এবং আমির, কেন্দ্রীয় আমির বা শুরা সদস্য এগুলো নির্বাচন করে। ভাইরে, নিজে যেটা নয় সেটা কি অন্যর ক্ষেত্রে হতে পারে না? মানে আপনাদের দল কাউন্সিল করতে গিয়ে আপনাদের দলের পদের জন্য আপনারা নিজেরা মারামারি করেন, হত্যা পর্যন্ত করে ফেলেন একজন আরেকজনকে, একটা পদের জন্য টাকার সরাসরি করেন, মারামারি করেন, ফাটাফাটি করেন, রক্তারক্তি করেন, খুনোখুনি করেন। অন্যদেরও কি তাই ভাবেন? জামাত শিবিরের পদের জন্য তারা পদের প্রতি লালায়িত নয়। জামাত শিবির, আমি যতটুকু তাদের জেনেছি, তারা পদ পাওয়ার পরে কান্না করেন যে এই দায়িত্ব আমি পালন করতে পারবো কিনা। আপনি তাদেরকে একটা কথা বলে দিলেন, মানে বিরোধিতা করতে হবে বলেই যাচ্ছে তাই বলে বিরোধিতা করতে হবে। এরপরে ডাকসু নির্বাচনের পরে আমাদের মির্জা আব্বাস ভাই একটা বক্তব্য দিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রলীগের ভোট শিবিরকে দিয়েছে, অর্থাৎ তাদের ছাত্রলীগের সাথে একটা আঁতাত হয়ে গেছে, ছাত্রলীগের সব ভোট শিবির পেয়েছে। তো আব্বাস ভাই, এই কথা বলার আগেও কি আপনি চিন্তা ভাবনা করলেন না যে এখানে এই কথার রিয়াক্টটা কি? ছাত্রলীগের সব ভোট যদি ছাত্র শিবির পায়, মেনে নিলাম, তার মানে আমি ধরে নিলাম যে ছাত্র দলের ভোট পেয়েছে পাঁচ হাজার আর ছাত্র শিবিরের ভোট চোদ্দ হাজার, তো ঠিক আছে, তাহলে ছাত্র দলের আর ছাত্র শিবিরের ভোট যদি সমান সমান হয়, অর্থাৎ ছাত্র দলের পাঁচ হাজার, ছাত্র শিবিরেরও পাঁচ হাজার, তাহলে আর যে বাকি নয় হাজার, এই নয় হাজার ভোট কি ছাত্রলীগের? পাঁচ আগস্টের পরেও যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নয় হাজার ভোট থাকে, তাহলে আপনাদের রাজনীতি করতে বলছে কে? আপনাদের রাজনীতি করার দরকার কি? আপনারা কি রাজনীতি করছেন যে সেখানে ছাত্রলীগের ভোট এখনো নয় হাজার থাকে?
আপনার তো দরকার নাই, আপনি না সবচেয়ে বড় দল এখন, আপনি না ক্ষমতায় যাবেন দুদিন পরে। তা আপনি দুদিন পরে ক্ষমতায় গেলে আপনি ওখানে টিকে থাকবেন কি করে যদি ছাত্রলীগের ভোট ওখানে নয় হাজার হয়? কথা বলার সময় ভাই পরিমাপ করে কথা বলতে হয় যে আপনি কতটুকু নিতে পারবেন। সেই পরিমাপ করে কথা না বললে পরে তো আপনি যাত্রার হাতে তো ঠেলা খাবেন। আর সর্বশেষ ফোজা পাগলা এই বেটা নাকি মুক্তিযোদ্ধা, পিনাকি ভট্টাচার্য তাকে দেখিয়েছে ভুয়া মুক্তিযোদ্ধা, আসলে সে মুক্তিযোদ্ধা করে নাই, পুরা অসত্য তথ্য সে মানুষের কাছে দিয়েছে। পিনাকি ভট্টাচার্যকে সে চ্যালেঞ্জ করুক পারলে যে সে কোথায় মুক্তিযোদ্ধা করেছে। এই বেচারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সে মাদ্রাসার ছাত্র বলে মাদ্রাসা বলে সে আন্ডার এস্টিমেট করেছে। আমি বুঝতে পারছি না এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বসে আছে কেন, এবং সরকার এখনো এই পাগলটাকে বাইরে রেখেছে কেন? ওকে তো যে এসে পথে পথ দিয়ে হেঁটে যাবে পাগল বলে লাথি মেরে ফেলে দেবে, ঢিল ছুঁড়ে মারবে, তখন তো আবার অন্য মোড়া মেরে খুনির দায় হবে। আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি ওকে তাড়াতাড়ি গারদের ভিতরে ঢুকান, না হলে এই পাগল কিন্তু পরিবেশ অস্থিতিশীল করার জন্য এই ধরনের সিন ক্রিয়েট করছে। সে সে এই ধরনের কথা এই কারণে বলছে যে সে পাগল সাব্যস্ত হবে এবং পথ দিয়ে যখন হেঁটে যাবে লোকজন তাকে, দুষ্টু বালকেরা, ছোট ছোট বাচ্চারা তাকে ঢিল মারবে, পাথর মারবে, পিছন থেকে যে ল্যাং মারবে, আর সে তখন বাংলা দেখাবে পৃথিবীকে বা শেখ হাসিনার কাছে নালিশ দেবে যে দেখো আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার কারণে কি কি করে আমাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে সে বলছে মাদ্রাসা, আপনি চিন্তা করতে পেরেছেন? এবং মাদ্রাসার প্রতি তার কত ঘৃণা এবং কত ক্ষোভ, কত বিদ্বেষ, তিনি কতটা বর্ণ বৈষম্যকারী একজন ব্যক্তি তার এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। এই সমস্ত লোকগুলো আবার প্রগতির কথা বলে, এরা তো বাংলাদেশের মানুষের শত্রু, এরা দেশ ও জাতির শত্রু, জনগণের শত্রু। যদিও ডাকসু এর তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইতিমধ্যেই ঘোষণা করেছে মানববন্ধনের, তার বিরুদ্ধে মানববন্ধন হবে। এর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় তাকে জুতার মালা পরানো হয়েছে, তাকে জুতা পেটা করা হয়েছে, প্রতীকী জুতা পেটা। তারপরেও এদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, এরা নির্লজ্জ বেহায়া। ইতিপূর্বে তো অনেকবার দল চেঞ্জ করেছে, বাংলাদেশে যতগুলো দল আছে সবগুলো সে চেঞ্জ করেছে। দল ছুট নেতা, তার আবার কিসের আদর্শ? কিসের আদর্শ আপনি দেখান? আপনি চারটা পাঁচটা দল চেঞ্জ করছেন, সুবিধা না পেয়েই তো আপনি দলগুলো চেঞ্জ করছেন। এক জায়গায় শুধু সুবিধা পান নাই, অন্য জায়গায় যান, অন্য জায়গায় না পেয়ে আরেক জায়গায় যান, তার মানে আপনি তো সুবিধাবাদী লোক। আপনি কিসের আদর্শের কথা? আপনার কথা আমাদের শুনতে হবে এরকম একটা চরিত্রহীন লোককে? বাংলাদেশে কি রুচির দুর্ভিক্ষ এত প্রকট আকার ধারণ করেছে নাকি?